চেম্বারে চলে এলাম, মায়ের মন্দিরে আসতে বসিনি, আজকে একটুখানি অসুবিধা হচ্ছিল তাই চলে এসেছি। তা সবাইকার প্রশ্নের উত্তর দেবো আজকে আমি একে একে। জয় মা তারা। কী সমস্যা দেখি, প্রবলেমটা কি হয়েছে?
হুম, মাটিটা মাটি
এই চলো,
একটা ঢুকতে বাঁ দিক ঢুকি, ওদের বাঁ দিকের কোণের মাটি এনেছি, একটা ডান দিকে, কোনটা ঈশান কোণ বুঝতে পারছে না।
এটা ঢুকতে ডান দিক।
হ্যাঁ, ও অথচ ভাড়া বাড়িতে আছে না।
ডান দিক বলতে ঈশান কোণটাই লাগে। এবার হ্যাঁ, ঈশান কোণ।
আমি বলেছি যেটা ঢুকতে ডান দিকে একটা কাগজ দিয়ে আনবি, আর এই
নিম গাছ আছে বাড়িতে,
নিম গাছ আছে, হ্যাঁ।
ঢুকতেই ডান
ঢুকতেই না, ঢুকতে বাঁ দিক।
বাঁ দিকে।
থুতু টুতু ফেলো।
তো ওখানে তো সবাই টিউশনি পড়তে আসে, ফেলে তো, আমরা ফেলি না।
এবার ফেলে না কি দোষে এই ছেলে এখন কি করবে?
এ এখন কি করে বদমাইশ তো একটু।
এই ভিটেটা কিন্তু নষ্ট হয়ে আছে,
নষ্ট হয়ে আছে না।
যে কারণে বাড়িতে দেখবে প্রায় অশান্তি লেগে থাকবে, ঠিক আছে, মত বিরোধ হবে।
হুম, হয়তো এর সঙ্গে আমার হয়।
দ্বিতীয়ত দেখবে বেশিরভাগ শরীর খারাপে পড়ে থাকবে, হ্যাঁ,
ওই তো পড়েছে,
হয় দেখি,
বেশিরভাগ টাইম
কোনো পয়সা কড়ি রাখতে পারছি না, বেরিয়ে যাচ্ছে।
থাকবে না,
পার্লারে লোক আসছে না, তখন কত লোক।
পার্লারে লোক আসছে না।
থাকবে না।
ওটা ঢুকতে ডান দিকে
কয়েনটা কিসের?
ওটা মনে পড়েছিল, বেটা তুলেছে।
দেখিনি মনে হয়।
আচ্ছা, পায়খানা বাথরুমটা কোন দিকে?
ওদের মনে হয় ঈশান কোণের দিকেই আছে।
ওটাই গন্ডগোল।
ওইটাই বলে
আমি এর আগে সবাইকে বারবার বলেছি পায়খানা বাথরুম কিন্তু ঈশান কোণে থাকা যাবে না। ওইটা দেখতে হবে ভাড়া বাড়ি না এমনি নিজের বাড়ি,
ভাড়া বাড়ি, না ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি।
তাহলে আমি বলবো ভাড়া বাড়িটা চেঞ্জ করতে।
হ্যাঁ,
ওটা চেঞ্জ করবো আমরাও ভাবছি। আর
চেঞ্জটা করলে ভালো হয়। আর প্রোটেকশন বলতে যে তোমাদের অর্থ ফর্থ দাঁড়াচ্ছে না, তার জন্য একটা কাজ করিয়ে নেবে, যেখানে খুশি, এখানে করাতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে?
না, এবার করলে পরে এখানেই করবো।
এখানেই করবো।
একটা কাজ প্রসেস রয়েছে, সেটা আমি বলে দেবো। আর একটা করে রক্ষা কবচ নিয়ে নেবে, অষ্টতারা রক্ষা কবচ, যেটা নবগ্রহকে কন্ট্রোল করে, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়?
গড়বেতা,
গড়বেতা এখানে।
গড়বেতা,
হ্যাঁ,
মেদিনীপুর গড়বেতা।
মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
তা দেখো, মেদিনীপুর থেকে এসছে সমস্যার সমাধান করতে, যতটা পারবো সমস্যার চেষ্টা করছি আমি সমস্যার সমাধান করার, ঠিক আছে? তা যার যার অসুবিধা আছে চলে আসবে নির্ভাবনায় মায়ের মন্দিরে। এর আগের ভিডিওতে বলা আছে মায়ের মন্দির কিভাবে আসবেন না আসবেন, সমস্যার সমাধান করা হয় এবং কোনো ফিস ছাড়া। আপনাদের কাছে ফিস চাওয়া হয়েছে?
না,
কোনো রকম ফিস নেওয়া হয় না এখানে, ঠিক আছে? একটা প্রসেস রয়েছে,
ও বলেছে থুতু ফেলেছে।
নিম গাছের ওইখানটা একটুখানি টর্চারিং হচ্ছে, ঠিক আছে? সম্ভব নয় আটকানো। ওই ভিটেটা ওই থুতু ফেলার জন্য হয়নি,
তুলে ফেলার জন্য না।
এই ভিটেটা হয়েছে নষ্ট হওয়ার অনেক রকম কারণ আছে, একটা কারণ নয়, ভিটে নষ্ট হয়েছে। আমি বারবার সবাইকে বলি, ভিটে কিন্তু একবার করে বাঁধিয়ে নেওয়া দরকার। ভিটে কেন বাঁধানো বলা হচ্ছে, বাস্তু পুরুষের যে অবস্থান রয়েছে, সেই বাস্তু পুরুষের অবস্থানটা তোমরা কেউ জানো না যে কিভাবে থাকে বাস্তুপুরুষ, কিভাবে বাস্তুপুরুষকে কোন কোণে গিয়ে কি করতে হয়। ওই কারণে আমরা সবাইকে বলি ভিত ওঠার আগে কোনো তন্ত্রবিদ বা জ্যোতিষশাস্ত্র দিয়ে দেখিয়ে নেওয়ার কথা, সেটা করে না মানুষ। ওই ব্রাহ্মণ দিয়ে ভিত পুজোটা করিয়ে নিয়ে নিজেদের মতো প্ল্যান করে করে ফেলে, ঠিক আছে?
হুম
এবার যেহেতু তোমাদের বাড়ি নয় ওটা, আমি বলবো না বাঁধাও খরচা করে, ফালতু খরচা হবে, যার জায়গা সে বুঝে খাক,
হুম, না, ওরা ওই জায়গা কিনে। হ্যাঁ,
হুম, কিন্তু আপাতত যতদিন আছি আমাদের তো একটা কিছু, হ্যাঁ, সেইটা তো করে দিতে হবে।
ঠিক আছে? তা অবশ্যই অবশ্যই প্রোটেকশান করে দেবো, ঠিক আছে?
হুম,
প্রোটেকশান তো আজকে আর হবে না,
আমি তো কালকে চলে যাচ্ছি সকালে,
কাল সকালেই চলে যায়।
কালকের দিনটা থেকে গেলে ভালো হয়।
জামাই তো আসবে, ও রাত ছুটি পায় না তো, একটা নতুন কাজে ওইখানে ঢুকে ওই ওরম কবে 4 বছর ধরে ও সেই মরে যাওয়ার মতন অবস্থা, পাথর হয়ে কি অবস্থা।
কিন্তু
তাহলে কাল কখন বেরোবেন?
8টা।
8টায়
সমস্যা হয়ে গেল, কখনো তো নেই আজকে যে আমি করে দেবো।
করে দেবে একবার না। মা আকাশ এসে, ও বাবা, ওকে কেউ বিশ্বাস করে
আকাশ আসবে?
আচ্ছা আমি দেখছি কিভাবে কি করা যায়,
খুব একটু করে দিলে বাবা ভালো হতো। আমি আর এখন 2 বছর আসবো না।
দেখছি দেখছি। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
হুম।